Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: ১. বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। ২. বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। ৩. বেসিক জিকে শিখতে পারবেন। ৪. স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো ইনশাল্লাহ। আপনি কি জানেন শরীরে কোন সমস্যা হলে চোখের নিচে কালি পড়ে? আপনি কি জানেন কোন খাবার ত্বকের উজ্জ্বলতা নষ্ট করে? আপনি কি জানেন প্রতি ১০০ গ্রাম তরমুজে চিনি আছে কত গ্রাম? আপনি কি জানেন প্রতি ১০০ গ্রাম তরমুজে শর্করা আছে কত গ্রাম? আপনি কি জানেন কোন খাবার কিডনিকে দ্রুত নষ্ট করে দেয়? আপনি কি জানেন সুস্থ থাকতে সপ্তাহে অন্তত কত মিনিট হাঁটা উচিত? আপনি কি জানেন মাংসের সঙ্গে যে খাবার ভুলেও খাবেন না? এরকম মজা মজা স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শরীরে কোন সমস্যা হলে চোখের নিচে কালি পড়ে? Option A allergy, option B cancer, option C ulcer, option D asthma. সঠিক উত্তর অপশন এ অ্যালার্জি। এরকম মজা মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সকালে খালি পেটে দৌড়ালে কি হয়? অপশন এ ওজন বৃদ্ধি, অপশন বি হজম শক্তি কমে, অপশন সি ওজন কমায়, অপশন ডি ইমিউনিটি কমে। সঠিক উত্তর অপশন সি ওজন কমায়। অজানা কিছু তথ্য। সকালে খালি পেটে যে ফল খাওয়া ভালো: ১ আপেল, ২ কলা, ৩ বেদানা, ৪ পেঁপে, ৫ খেজুর, ৬ তরমুজ।
কোন খাবার ত্বকের উজ্জ্বলতা নষ্ট করে? অপশন এ লেবু, অপশন বি টক দই, অপশন সি শসা, অপশন ডি ভাজা খাবার। সঠিক উত্তর অপশন ডি ভাজা খাবার। অজানা কিছু তথ্য। কোন খাবার খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? ১ লেবু, ২ শসা, ৩ টক দই, ৪ টমেটো, ৫ পানি, ৬ গাজর, ৭ বাদাম। প্রতি ১০০ গ্রাম তরমুজে চিনি আছে কত গ্রাম? Option A 7.5, option B 6.2, option C 1.5, option D 2.3। সঠিক উত্তর অপশন বি 6.2। প্রতি ১০০ গ্রাম তরমুজে শর্করা আছে কত গ্রাম? Option A 7.55, option B 25.5, option C 5.5, option D 9.3। সঠিক উত্তর অপশন এ 7.55। কোন খাবার কিডনিকে দ্রুত নষ্ট করে দেয়? Option A much, option B প্রক্রিয়াজাত মাংস, অপশন সি বাঁধাকপি, অপশন ডি লাল আঙুর। সঠিক উত্তর অপশন বি প্রক্রিয়াজাত মাংস। অজানা কিছু তথ্য। কোন খাবার কিডনির জন্য উপকারী? ১ ফুলকপি, ২ লাল আঙুর, ৩ মাশরুম, ৪ মাছ, ৫ বাঁধাকপি, ৬ লাল মরিচ, ৭ ডিম। মাংসের সঙ্গে যে খাবার ভুলেও খাবেন না। অপশন এ শসা, অপশন বি পানি, অপশন সি দুধ, অপশন ডি ভাত। সঠিক উত্তর অপশন সি দুধ। অজানা কিছু তথ্য। গরুর মাংসের যে খনিজ উপাদানগুলো থাকে: ১ প্রোটিন, ২ চর্বি, ৩ ক্যালসিয়াম, ৪ লৌহ, ৫ ভিটামিন B2, ৬ zinc, ৭ vitamin B12।
সুস্থ থাকতে সপ্তাহে অন্তত কত মিনিট হাঁটা উচিত? Option A 10, option B 150, option C 45, option D 25। সঠিক উত্তর অপশন বি 150। অজানা কিছু তথ্য। নিয়মিত হাঁটার উপকারিতা: 1. মন ভালো রাখে। 2. ওজন কমায়। 3. রোগের ঝুঁকি কমায়। 4. মস্তিষ্কের শক্তি বৃদ্ধি করে। 5. স্মৃতিশক্তি বাড়ে। 6. পায়ের শক্তি বাড়ায়। 7. হার্টের কর্মক্ষমতা বাড়ে।